হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Nusaiba sharees পক্ষ থেকে আপনাদের জন্য আজকে কিছু ঈদ ধামাকা অফার শাড়ি নিয়ে। দেখতেই পাচ্ছেন এগুলো সম্পূর্ণ আপনার একেবারে ভাইরাল শাড়িগুলো আমরা আপনাদেরকে প্রতিটা খুলে দেখাচ্ছি। এইগুলো তিশা পূর্ণিমা যারা আছে ওনারা এই শাড়িগুলো একেবারে ভাইরাল টপিকে চলে আসছে এই শাড়িগুলো। তো এই শাড়িগুলো আমরা আপনার প্রতিটা খুলে দেখাচ্ছি। তো এটা একটা অফার প্রাইস আছে ঈদের উপলক্ষে আপনার একটা অফার প্রাইসে দিচ্ছি, ঈদ ধামাকা অফার যেটাকে বলে আর কি।
জামা কাপড়
এই যে এটা হলো আপনার এখন বর্তমানে ঈদের উপলক্ষে মানে এটা অফার প্রাইসে দিচ্ছে মাত্র 2000 টাকা। দেখতে পাচ্ছেন এই যে এটার ভিতরে একটা কালার আছে, যে অফ হোয়াইট কালার আছে, মিষ্টি কালার আছে, তারপরে এই যে সবচেয়ে বর্তমান ট্রেন্ডিং কালার ব্ল্যাক কালারটাও আছে এখানে।
কালোটা দিছি,
প্রতিটা শাড়ি আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো ফার্স্ট ওয়ান আমরা শুরু করছি আপনার ব্ল্যাকটা দিয়েই।
ব্ল্যাক লাগানো ওই কর পুরো ফ্রেশ
এই যে দেখতে পারতেছেন এটা হলো ব্ল্যাক শাড়িটা পুরো সম্পূর্ণ। এই যে এটা হলো সারস্তি স্টোনের কাজ করা একেবারে লেটেস্ট শাড়িগুলো। এটার মধ্যে আপনার যে কালারগুলো আছে প্রতিটা কালার খুলে দেখাচ্ছি।
ব্লাউজ দেখা, একটা ব্লাউজ পিস দেখা দিই, বাকিগুলো
আমরা একটা ব্লাউজ পিস দেখাচ্ছি, বাদ বাকি সবগুলো একই রকম ব্লাউজ হবে। এই যে এটা হলো ব্লাউজের হাতায় কাজ, আর ওটা হলো ব্যাক সাইডের কাজটা দেখতে পারতেছেন। তো এটার মধ্যে যে একটা আপনার হাওয়াই মিঠাই কালার বলে কালারটা, এই যে দেখতে পারতেছেন আমাদের, এই যে এটা হলো কালারটা। এই যে এটা হলো আঁচলের সাইডটা দেখতেই পারতেছেন। এটার মধ্যে আপনার এই যে এটা স্ট্রবেরি কালার হবে একটা, এই যে স্ট্রবেরি কালারটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
চেরি কালার, চেরি
এই যে দেখেন চেরি কালারের মধ্যে স্ট্রবেরি আর চেরি মানে যেটাই বলার আর কি, কালারটা একটু ফ্যাকাশা আসতেছে। তো কালার এখন যে কালারটা দেখতেছেন অ্যাকুরেট সেম কালার হবে এটা। এটার মধ্যে আপনার মেরুন কালারও হবে। এই যে দেখেন এটা একটু খুলেন।
কালার গ্রিন বা হোয়াইট, যে কালার ক্যামেরার উপর হোয়াইট হয় ওই কালার সবই খোলা টাইম।
এই যে এটা হলো আপনার মেরুন কালারের উপরে কালারটা দেখতে পারতেছেন, সম্পূর্ণ নতুন আর ডিজাইনার। এই যে দেখতে পারতেছেন এটা হলো বডির কাজটা একেবারে।
যা
এই যে দেখতে পারতেছেন এটার মধ্যে এই একটা কালার গ্রিন কালার, এই যে কালারটা হলো এই যে এটা হলো গ্রিন কালারটা।
করে আলা। আচ্ছা খুলে দেওয়া যেত। এটা কি মাল?
এটার মধ্যে আপনার এই একটা ডিজাইনার হবে, দেখতে পারতেছেন। এটার মধ্যে যেমন এটা হলো একটা আলাদা ডিজাইনের মধ্যে,
না, ওটা আগে ওটা অর্ডার করলে যায়, না করলে
এটার মধ্যে আপনার বিস্কিট কালার হবে একটা, লাইট কালার।
হিট দিবে
যারা একটু অন্য ধরনের কালার চাচ্ছেন এই যে কালারগুলো দেখতে পারতেছেন, এই যে
লাইলে একটু দয়া করে ঘুরা দিস আমার।
না নাই কোনো না নেই।
ওর ফুল বডিটা।
পরিমণির একটু
পরে মনে করো
এটার মধ্যে আপনার এই কালারটাও দেখতে পারেন, অনেক সুন্দর কালার।
তাহলে
হ্যালো, আপনারা খেয়াল।
দোকান যদি দেই
এই যে দেখেন, এটার মাঝে এই একটা কালার আছে, খুবই সফট কালারগুলো, প্রতিটা কালার খুবই সফট কালার।
চারতলা তিনতলা যেগুলো। হ্যাঁ।
আর এই যে এটার মধ্যে আপনার সবচেয়ে ট্রেন্ডিং, অনেক আপুদের পছন্দনীয় কালার অফ হোয়াইট কালার।
বলে স্টিল না পিকচারে
আর এগুলো যদি আপনারা কোনোটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এমনকি ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওখান থেকে আপনারা
ইউটিউবে সাবস্ক্রাইব করে দেন।
অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। এমনকি আমাদের ইউটিউব চ্যানেলটাকে যারা নতুন আসছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এটার মধ্যে এই একটা কালার আছে, দুইটা কালার আছে, দুইটা কালারই আমরা আপনাদেরকে দেখিয়ে ভিডিওটাতে বিদায় নিব আজকের জন্য। এই যে দেখেন, এটার মধ্যে এই একটা কালার হবে, খুবই সফট কালার, পেস্ট কালার, কালারটা খুবই সফট। এই একটা হবে পেঁয়াজ কালারের উপরে, দেখতেই পারতেছেন।
বেশি বেশি শেয়ার করবেন ইউটিউব।
আর ভিডিওটাতে বেশি বেশি শেয়ার করবেন, লাইক আর কমেন্ট করে জানাবেন যে কী ধরনের কালেকশনগুলো আপনারা দেখতে চাচ্ছেন। এই যে দেখতেই পারতেছেন, এটা হলো আপনার আঁচলের অংশ আর এটা হলো পুরো ফুল বডিটা। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।